Hello everyone, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে ঘড়িতে মোটামুটি এগারোটা বাজতেই চলছে, এখনও বাজেনি এগারোটা। আজকে আমার ছেলের কোনো পরীক্ষা নেই, আজকে পুরো ছুটি। কিন্তু আজকে আবার বিকালবেলা পড়া আছে সাতটা থেকে, আমাকে তো যেতে হবে। ওই আমার যেতে গেলেই আমার আমার তখন মাথায় চিন্তা। সকালবেলা বর খেয়ে কাজে গেল, আমরা সবাই খেয়ে নিয়েছি, সকালবেলা হয়ে গেল। এবার দুপুরের রান্না, দুপুরের রান্না কি করব দেখি। ফ্রিজে মাছ আছে, মাছ বার করতে হবে। আজকে আমি ভুল করে মাছগুলো সকালবেলা বার করিনি, খুব কষ্ট হবে। ভাবছিলাম একবার দিদির বাড়িতে যাই, কিন্তু দিদির মেয়ে এখন একটু দৌড়াদৌড়ি করছে একটা মানে কাজের জন্য। এখন ও না থাকলে হবে না, আমার খুব দরকার, ওর কাছেই যেতে হবে আমার, ওর কাছে না গেলে আমার হবে না। যাই হোক, যদি না থাকে তাহলে আর গিয়ে লাভ নেই, আর যদি থাকে দেখি, আমি তো ফোন করেছি, ফোনটা ধরেনি, ফোন করলে বুঝতে পারবো। ততক্ষণ আমি মাছটা করে ফেলি, কালকের অনেক কিছু রান্না আছেও। ও খালি হাই ওঠে তোমাদের সাথে কথা বলতে গেলে। এই হয়েছে দেখি, এই মানে কি বলবো, এই রান্না করি আগে, আগে তো মাছটা তো করে নিই। কালকে অনেকটা আলু দিয়ে ফুলকপির ঝোল রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, টমেটোমের চাটনি রয়েছে, এক পিস মাছ রয়েছে, মাছের ঝোলের মাছ শুদ্ধ রয়েছে, অনেক রান্নাই পড়ে রয়েছে টুকটুক করে। দেখি মাছটা যদি করে নিই এখন, কারণ এখন এগারোটা তো বেজে গেছে। যাই এবার আস্তে আস্তে কাজগুলো সব সেরে ফেলি। এই কাটতে কুটতে তো সময় লাগে, মাছের আলু টালু কাটতে হবে। বাবা মাছে আলু দেবো আজকে? আলু দেবো নাকি এমনি আলু ছাড়াই খাবি? আমার ছেলে আবার আলু খেতে চায় না, একদম আলু খেতে চায় না, ও সব কিছুতে আলু ও একদম খাবে না। ঠিক আছে, দেখতে থাকো। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন খালি ভাতটা বাকি আছে। এই যে ভাত হচ্ছে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখন। ছেলেটা স্নানটা করে নিক, সমস্ত বাসন টাসন সব ধোয়া গেছে, সমস্ত কিছু করা হয়ে গেছে আমার। এই যে ফটাফট করে নিয়েছি। ছেলে চানটা করলে আবার কতগুলো জামা কাপড় হয়েছে ভিজাতে হবে। এই তুই আগে চানটা করে নে যা, বোতলের জল ভর, আর জল নেই এই বোতলটার মধ্যে। চল চল চল, চানটা করে নে, চানটা করে নে, তারপরে আমি চান করবো। চান করে উঠে ঠাকুরের জলটা ভরে রাখবি, ঠিক আছে? যা স্নান করে আসি। এই তাড়াতাড়ি হয়ে গেছে, সব রান্না বান্না হয়ে গেছে। এখনও ছেলেকে খেতে দিতে পারিনি, ছেলের একটা মানে ইলেভেনের একটা ছেলে, মানে ইলেভেনে উঠেছে আর কি, উঠেনি মানে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক, ইলেভেনে উঠকে উঠবে।
যে ইউজি হয় না আইসিএসসি
আর ছেলের থেকে সব জানতে এসছে দাদা কী হবে না হবে, কীরকম কোশ্চেন করে, কীরকম স্যার দরকার, আমার ছেলের থেকে সমস্ত কিছু জানতে আসে।
খুবই ইজি কোয়েশ্চেন।
ওই এখন জানছে। আর বইগুলো দেখছি ইলেভেনের বইগুলো কীরকম।
সিবিএসসি না আইসিএসসি তুলনা টাফ বলে ওরা, ওদের পাঁচ রকম কোশ্চেন হয়, মানে পরপর পাঁচজনের আলাদা কোশ্চেন, এরকম কি কোঅর্ডিনেশন হয় আইসিএসসি।
আমি তাই বললাম যে দেখ বইগুলো যদি লাগে ওকে দে, আবার তোর লাগলে আবার তুই নিয়ে আসবি। ও পড়ছে এখন পড়ুক, সবার তো সম্ভব না সব সময়, বই এত বড় বড় মানে মোটা মোটা বই প্রচুর দাম।
আইসিএসসি ইজি, মানে কন্টেন্ট প্রচুর থাকে কিন্তু কোয়েশ্চেন
আমি দেখ ওই জন্য এসছে, এসে এখন ও কথা বলছে।
সিবিএসসি টাফ হয়।
জলের মতো করে।
আমার সাথে তো দাদার কথা হলো, দাদা খুব ভালো পড়াশোনা হ্যাঁ,
এখন আমি থাক একটু কথা বলে নিই তারপরে খেতে দেবো। এই জন্য আমি বসে রয়েছি, কী করবো।
বলে লোকেরা খুব বলে সিবিএসসি
বলছিল, বললো বললো বাবা আমাদের বইয়ের বই তো কিছু ছিল না।
এসছে একটুখানি চাই মানে জানতে চাইছে, খুব ভালো এসব বলাটা আর কি দরকার আমি তো মনে করি।
খুব ইজি হয় সিবিএসসি। একমাত্র একটাই স্কুল আছে যে স্কুলের কোয়েশ্চেনটা একটু কঠিন হয়, কেন্দ্রীয় বিদ্যালয়,
তাই ওর থেকে আমার ছেলের থেকে সাজেশান নিচ্ছে কী করলে কীরকম হবে, কী ভালো হবে, কোন স্যার ভালো, কীরকম ভালো পড়ায়, সব জিজ্ঞেস করতে এসছে।
যেটা আমাদের রামকৃষ্ণ মিশন, সেটারই ইকুইভ্যালেন্ট মানে সমতুল্য হচ্ছে ওই কেন্দ্রীয় বিদ্যালয়।
এই দেখো।
ওটার কোয়েশ্চেনগুলো একটু কঠিন হয়। আমি বায়োলজিতে দেখেছিলাম, ওগুলোর কোয়েশ্চেন খুব কঠিন হয়।
হ্যাঁ
খুবই ইজি, এনসিইআরটির বাইরে কোয়েশ্চেন আসে না।
আসে।
কি বলিস?
কালকেই আমি দেখছিলাম এনসিইআরটির বাইরে যে কোয়েশ্চেন আছে,
এনসিইআরটি, ওল্ড এনসিইআরটির বাইরে কোয়েশ্চেন আসে না।
দু একটা প্রশ্ন তো বলে দেয়, অবস্থা খারাপ দেখাচ্ছিল ইউটিউবে। এনসিইআরটিতে, ওল্ড এনসিইআরটি নিউ এনসিইআরটিতে এই লাইনটা মার্ক করা, নো, আমার মনে আছে লাইনটা, no virus react with D N A and R N A. দেখবা তুমি পড়েছো, no virus K stay or react with D N A and R N A, তো আর অপশানে দিয়েছে which virus react.
তুই বল না, তুই ball ball.
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা মানে কি বলবো শুয়ে বলছি, এই খাওয়া দাওয়া করে আসলাম। আমার খাওয়া হয়ে গেছে। আমার প্রচণ্ড মানে কিছুক্ষণ মধ্যে দুপুরবেলা কি পেটে যন্ত্রণা, তোমাদের সঙ্গে কথা বলে গেলাম, তারপরে খুব পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে, সকাল থেকে হচ্ছিলো, অতটা বিয়ে করিনি। তারপরে কি করলাম, একটু আলু সেদ্ধ দিলাম, একটু আলু সেদ্ধ দিয়ে আর একটা কাঁচা লঙ্কা একটুখানি ঘি দিয়ে ভাত খেলাম, আর কিচ্ছু খাইনি, কিচ্ছু না, শুধু একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম। কেন কে জানে পেটটার মধ্যে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, কী হয়েছে কে জানে। যাই হোক ওই খেলাম, আমি শান্তিতে খেলাম একটু আলু সেদ্ধ দিয়ে ভাত, আর একটু বেশি করে জল খেয়ে নিলাম। আমাদের খাবার সবার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি খাওয়া গেছে, বাসন টাসন সব ধুয়ে জামা কাপড় সব মিল নিয়ে সব শুকিয়ে গেছে, রাখলাম। এবার একটু শোবো, ছটার আগে উঠতে হবে, ছেলে সাতটা থেকে পড়া, ছটার মধ্যে আমাকে স্যারের বাড়িতে মানে এখান থেকে বেরোতে হবে, সেই উত্তরপাড়া যাবে পড়তে, আবার আজকে থেকে এবার টুয়েলভের পড়া শুরু করছেন উনি। যাই হোক ওই যেতে হবে, তাই একটুখানি আগে শুয়ে নিই, না শুলে আর পারবো না, একটু শুয়ে টুয়ে তারপরে যাব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই যে ছেলে আর আমি বেরিয়ে গেলাম, ছেলে পড়তে যাবে, ছেলেকে নিয়ে যাই এখন। দেখো কেমন অন্ধকার জায়গাটা, প্রচুর অন্ধকার।
দেখাই যাচ্ছে না। এই এখন ছটা কুড়ি বাজে, সাতটা থেকে পড়াবে। ট্রেন পেয়ে গেল তো ভালো কথা, চলে যাব। যাই, খুব অন্ধকার, ঠিক আছে পরে কথা বলছি।
এইসব।
এই দেখো, এই চলে আসলাম ছেলেকে দিয়ে। জামা টামা ছাড়িনি এখনো, এখন ছাড়বো না জামা, কারণ ছেলেকে আবার আনতে যেতে হবে। আমার বর আজকে আসতে পারবে না, আস্তে আস্তে আজকে এগারোটা বেজে যাবে, কাজের প্রচুর প্রেশার বলে। আমাকে ফোন করে বলে দিল তুমি গিয়ে নিয়ে আসবে। তার মধ্যে যদি আমার বরের শেষ হয়ে যায় তাহলে আসতে পারবে, মনে হয় না আসতে পারবে। ওই জন্য আমি এখন আর জামা টামা একবার ছাড়বো না, একবারেই ছাড়বো। এখন কালকে বৃহস্পতিবার, জল আসবে এক্ষুনি, সমস্ত ঠাকুরের বাসন টাসন মেজে আমি এখন সমস্ত কাজ কমপ্লিট করে রাখি। নটা পৌনে নটার মধ্যে বেরিয়ে যাবো। স্যার ছুটি দেবে নটা দশ পনেরোতে। এখান থেকে তো উত্তরপাড়া একটা স্টপেজ, দুটো হয়ে যাবে। তাহলে জল আসুক, জল আসলে সব এগুলো ধুয়ে নিই। পারছি না গরমের চোটে, প্রচণ্ড গরম লাগছে, উফ। ঠিক আছে, দেখতে থাকো। এখন বাজে রাত্রি নটা, এখন আমি ছেলেকে আনতে যাচ্ছি। তখন গিয়ে দিয়ে আসছিলাম, কাজকর্ম করলাম, এখন আবার যাচ্ছি ছেলেকে আনতে। নটা বাজে, নটা দশ পনেরোতে ছুটি দিয়ে দেয়, আমি ততক্ষণে চলে যাব। সব কাজ টাজ করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আমার বরের আজকে এগারোটা বাজবে আস্তে আস্তে। ঠিক আছে, দেখতে থাকো। দেখো আমরা বসে রয়েছি, আমি আর ছেলে। কে এখন তো ট্রেন আসেনি, দশটা বাজে এখন পর্যন্ত মনে হয় উত্তরপাড়া প্ল্যাটফর্মে বসে রয়েছি। কখন ট্রেন আসবে দেখি, তারপরে বাড়ি যাব। দশটা বাজে, দিয়ে তো একবার গেলাম সাতটার সময়, সমস্ত কাজকর্ম টোরো করে আবার নটার সময় আসলাম। এখানে পৌঁছলাম নটা দশে, স্যার ছাড়লো সাড়ে নটা। এতক্ষণ বসে থাকতে থাকতে এখন বাজে পুরো দশটা। এখন আর বাড়ি যেতে পারিনি, আমার বড় তো দেরি হবে আসতে। এখন দেখি কখন ট্রেন আসে। এই যে আমরা ভন্যে দিয়ে বসে রয়েছি, আমি আর আমার ছেলে। ঠিক আছে, এই আমরা বাড়িতে আসলাম। দেখো এইসব জামা কাপড় ছাড়ছে, এই সবাই বাড়িতে ঢুকলাম। কটা বাজে না এখন? পুরো এগারোটা। ঘরে ঢুকলাম পুরো এগারোটা। আমার বর ফোন করলো যে তোমরা দাঁড়াও, আমি ট্রেনে আসছি, ওই ট্রেনে উঠে যাবো। একটা ট্রেন ছেড়ে দিলাম, তারপরে আমরা একসঙ্গে তিনজনে মিলে আসলাম। এই যে আসার সময় ঠাকুরের ফুল টুল সমস্ত কিছু কিনে কাটে নিয়ে আসলাম। ছেলের এতগুলো খাতা সব সব নিয়ে আসলো, হাঁপিয়ে গেছে, আর পারছি না যে সারাটা দিন যে কিভাবে গেল, মানে কি বলবো। ঠিক আছে, আর এবার খেয়ে নেবো, আর খুব খিদে পেয়ে গেছে, আর কিচ্ছু পাচ্ছি না করতে, পরে কথা বলছি। আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন পুরো ঘড়িতে বাজে পুরো বারোটা, পুরো বারোটা বাজে। ছেলে এখন অঙ্ক নিয়ে বসেছে, কেন কালকে স্যারের পড়া আছে, অঙ্ক পড়া আছে, তাই কি মানে কিছু অঙ্ক বাকি ছিল, সময় পেলো না তো, পড়া থেকে তো আসলো, ওখান থেকে আসলো তো কত রাগ করে এখন খেয়ে দে, এখন অঙ্ক নিয়ে বসেছে। এই দেখো, এই যে অঙ্ক নিয়ে বসেছে, এখন অঙ্কগুলো করুক, যতক্ষণ লাগবে করুক। আবার কালকে সাড়ে ছটার সময় আবার পড়তে যাবে সকালবেলা, অঙ্ক করতে অঙ্ক করতে যাবে, ওখান থেকে আসবে। কালকেও স্কুলে পরীক্ষা নেই, শুক্রবার দিন পরীক্ষা আছে, শুক্রবার দিন হলে পুরো ফাইনালি কমপ্লিট হবে পরীক্ষা। যাই হোক, কালকে ওখান থেকে পড়ে আসবে, সারাদিন আর কিছু নেই। আবার যাবে কালকে সাড়ে সাতটা থেকে ফিজিক্স পড়া রিষড়াতে, যেটা নতুন স্যার ঠিক করলাম, ওখানেও আমাকে নিয়ে যেতেই হবে। আমি দিয়ে চলে আসবো, আর আমার বর গিয়ে পরে নিয়ে আসবে। এরকমই করতে হবে। রিষড়া, এটাও ট্রেনে করে, এটা আবার এদিকে, একটা উত্তরপাড়া এদিকে, একটা রিষড়া ওইদিকে, যাই ওই ওই যাবে। তা আমি আর পারছি না বাবা, এবার রাখছি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে, আজকের মতন টাটা, গুড নাইট।